আপনাদেরকে চারটা বিষয়ে কথা বলবো। চারটা বিষয় খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং আপনি মিলিয়ে দেখবেন। আর যদি এই কাজগুলো আপনি করে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? MK TECHNO থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিও শুরু করা যাক। স্পাম স্পাম টাইপের সমস্যা যদি আপনার হয়, এটার জন্য সর্বপ্রথম কে দায়ী? আমার থিওরি থেকে বা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো আপনি নিজে দায়ী। প্রথমত, স্পাম কিভাবে কাউন্ট হয়? স্পাম কাউন্ট হয় শেয়ারের মাধ্যমে। আপনি একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে রিচ বা ভিউ মোটামুটি দশ থেকে বিশটা হইছে, রিয়েকশন দুই থেকে তিনটা পড়ছে, কিন্তু আপনি শেয়ার করে ফেলেছেন মোটামুটি দশ থেকে বারোটা। তো এআই বা artificial intelligence robotic system matter, এরা কিন্তু বোকা না, এরা খুবই দুর্দান্ত। এদেরকে যেই চিপ কমান্ড দেওয়া হয়েছে, এরা এই কমান্ডের বাইরে গিয়ে কোনো কাজ করে না। তো মূলত এআই আপনাকে এই যে আপনি শেয়ার করলেন, যেমন আপনি নিজে করছেন বা বিভিন্ন গ্রুপে করছেন, করতেই পারেন। তো এই শেয়ারটাকে আপনাকে মূলত স্পাম হিসাবে কাউন্ট করে এআই সিস্টেম বা রোবোটিক সিস্টেম। আমি আশা করব শেয়ার আপনি অবশ্যই করবেন। আপনি বলতে পারেন যে ভাইয়া এটা তো আমি শেয়ার করছি, বিভিন্ন গ্রুপে শেয়ার করছি, তাতে সমস্যা কোথায়? হ্যাঁ, আপনি শেয়ার করতেই পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনার এটাতে রিয়েকশন পড়েছে তিনটা, চারটা, পাঁচটা, কিন্তু আপনি শেয়ার করেছেন দশটা, পনেরোটা, বিশটা। তো এটাই spam. Step two, step two হচ্ছে কমেন্ট করা। যেমন আমরা ইউটিউবে বা ফেসবুকে উভয় জায়গাতেই এক ধরনের কমেন্ট করি। ইউটিউবে আমরা লিখি সাব ফর সাব, আর ফেসবুকে আমরা লিখি হচ্ছে ফলো দিয়ে দিলাম, আমাকে ফলো ব্যাক দিবেন, আমাকে ফলো ব্যাক দিলে আপনি ফলো পাবেন, আপনাকে একটি কমেন্ট করে দিলাম, আমাকে একটি কমেন্ট করবেন, ভাইয়া আমার পেজটি একটু দয়া করে ভিজিট করবেন। এই যে এই ধরনের কমেন্ট, এই কমেন্টগুলোকে এভারেজে ফেসবুক এআই সিস্টেম বা রোবোটিক সিস্টেম এটাকে স্পাম হিসাবে কাউন্ট করে। আর আপনি যদি এটা করে থাকেন, অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, তাহলে আপনি কিছু একটা করতে পারবেন। অসম্ভব কষ্ট হবে আপনার এটাকে জায়গা মতো আনতে। তো আশা করি দ্বিতীয় স্টেপ আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে বলছি তৃতীয় স্টেপের কথা। তৃতীয় স্টেপে হচ্ছে রিয়েকশন। রিয়েকশনটা এমনভাবে কাউন্ট করে, যেমন ধরেন আপনি যেই পনেরোটা শেয়ার করেছিলেন, রিয়েকশন দিছে, সে কিন্তু এখানে টাচ করে নাই, আপনার ভিডিওতে টাচ করে নাই, আপনার কোনো ভিউ হইল না। এই যে রিয়েকশনটা, এটা যদি পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটাও হয়, এটা আপনার কোনো কাজে আসবে না, স্পামের আওতায় এআই ধরে নিবে।
তো আপনাকে আমি সাজেস্ট করব, যারা আপনার ভিডিও দেখবে এমনিতেই দেখবে, আপনি ভালো টাইপের ভিডিও বানাইলে অবশ্যই দেখবে। আপনি মানে যেই রিলেটেড ভিডিও বানান, এই রিলেটেড নিড যাদের আছে, প্রয়োজন যাদের আছে, তারা কিন্তু আপনার ভিডিও অবশ্যই দেখবে। স্টেপ ফোর, স্টেপ ফোর হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যাক্টিভিটি। কথা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না। কোয়ালিটিটা আপনি কিভাবে ভালো করবেন? এডিটিং এর মাধ্যমে। আপনার এডিটিং যত সুন্দর হবে, আপনার ভয়েস টিউন যত ভালো হবে, আপনাকে আপনার দর্শক তত তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা দিবে বা আপনি গ্রহণযোগ্যতা পাবেন। তো আশা করি আমি যে চারটি বিষয় আপনাদেরকে শেয়ার করেছি, এই চারটি বিষয়ের দিকে আপনারা খেয়াল রাখবেন। আর এই চারটি বিষয় যদি আপনারা খেয়াল না রাখেন, তাহলে আপনাদের চ্যানেল কোনোদিনই গ্রোথ পাবে না, কোনোদিনই আপনি এখান থেকে ভালো কিছু আশা করবেন না। বরঞ্চ আপনার এই চ্যানেল বলেন, আপনার এই পেজ বলেন, যেটাই বলেন, এটা দিন দিন তলানিতে পৌঁছে যাবে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি, বুঝাতে সক্ষম হয়েছি। যদি আমার ভিডিও দেখে আপনার কোনো প্রকারের উপকার হয়, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।